হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডক্টর শানু ইসলাম পলি চলে এসেছি Relumins skin care and pharma and Relumins laser aesthetics এর Banani branch থেকে। আপনারা কিন্তু জানেন যে ঢাকা সিটিতে কিন্তু আমাদের আরো দুইটি ব্রাঞ্চ রয়েছে। আমাদের অপর দুইটি ব্রাঞ্চ কিন্তু নিউ মার্কেট এন্ড ধানমন্ডিতে অবস্থিত। তার পাশাপাশি কিন্তু আমরা এখন শুধুমাত্র আপনাদেরই ভালোবাসায় অ্যাভেলেবেল হয়ে গেছি চিটাগং এ, এবং আমাদের চিটাগং এর ব্রাঞ্চটি কিন্তু খুলশিতে অবস্থিত। সো ভিউয়ার্স, অলরেডি কিন্তু আপনারা আমার সাথে দেখতে পাচ্ছেন আমাদের আজকে রয়েছে খুবই একজন স্পেশাল গেস্ট, যিনি কিনা বাংলাদেশে বর্তমান সময়ের একজন রেনাউন্ড ramp Model. আপুকে আসলে আলাদা করে পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছুই নেই, আপুকে আপনারা সবাই জানেন। তারপরও আসলে আপুকে আমি বলবো যে আপু কেমন আছেন আপনি?
এই তো ভালো আছো মোটামুটি।
জি আলহামদুলিল্লাহ আপু। সো আপু আজকে আমাদের কাছে এসেছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আপুর একটা ট্রিটমেন্ট আসলে চলছে। সো আপু আমাদের সাথে কাছে আসেন এবং তিনি আসলে আমাদেরকে একটু বলেন যে লাস্ট কিছুদিন যাবত তিনি আসলে একটু ওয়েট গেইন করছেন।
ও, একটু না, অনেক বেশি ওয়েট গেইন করে ফেলেছি। আর আমার মনে হয় যে সবসময় পারফেক্ট থাকাটা খুব নিজের কাছে ইম্পর্টেন্ট।
হুম, হুম,
আর যেহেতু আমি মিডিয়াতে আছি, কাজ করছি, একটু উনিশ বিশ হলেই যেটা ক্যামেরার সামনে অনেক বাজে লাগে।
হুম,
দেখো, আমার মনে হচ্ছিল যে ফেসটা অনেক ভারী হয়ে গেছে, আমি একটু বালকি হয়ে গেছি। তো আমি বললাম না, এটা ট্রিটমেন্ট নেওয়া উচিত।
হুম,
তাহলে রফিক ভাইয়ের সাথে আমি কথা বললাম, বলে কি হ্যাঁ আমাদের নতুন কিছু প্রোডাক্ট আসছে, তুমি এসে ট্রাই করতে পারো।
হুম,
তাই আজকে চলে আসা।
হুম।
তো আপু ডিটেলস গুলো।
হ্যাঁ আপু আসলে আজকে যে স্লিমিং ট্রিটমেন্টটা নিচ্ছেন এটা কিন্তু একটি স্লিমিং আইভি ড্রিপ। এর আগে কিন্তু আসলে আমরা স্লিমিং এর অনেক ট্রিটমেন্ট দেখেছি যেগুলো হয়তো বা একটি নির্দিষ্ট এরিয়াতে কাজ করে বা বিভিন্ন লেজারের মাধ্যমে, কিন্তু আইভি ড্রিপের মাধ্যমে কিন্তু স্লিমিং ট্রিটমেন্ট এই প্রথম বাংলাদেশে আমরা রিলুমিন্সে নিয়ে এসেছি। আর এটা কিন্তু একদমই মেড ইন কোরিয়ার নেক্সাস ফার্মার একটি প্রোডাক্ট এবং নেক্সাস ফার্মার কিন্তু আমরাই বাংলাদেশের একমাত্র অথেন্টিক ডিলার। সো এই যে ট্রিটমেন্ট কম্বোটি আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, আমি আসলে ইন ডিটেলস আপনাদেরকে একটু বলবো। এখানে কিন্তু তিনটি ইনগ্রেডিয়েন্টস এর কম্পোনেন্ট মিলে কিন্তু এক একটি সেশন হতে যাচ্ছে, যেখানে কিনা আপনারা টোটাল দশটি সেশন পেয়ে যাচ্ছেন। এবং এই ইনগ্রেডিয়েন্টস গুলোর মধ্যে যেগুলো রয়েছে আমি একটু আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এল আর্জেনিক্স, যেটা কিনা আমাদের বডির যে মেটাবলিজম সিস্টেম রয়েছে সেটাকে কিন্তু আপু অনেক বেশি বুস্ট আপ করতে সাহায্য করে। তো দেখা যায় যে আসলে যারা অনেকে আমাদের কাছে বলেন যে আমি আসলে ওরকম কোনো খাওয়া দাওয়াই করি না, বাট আমার মনে হয় যে আমার মনে হয় যে বাতাস খেলেও আমার ওয়েট গেইন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সামটাইম সামটাইম
সো এরকম কিন্তু অনেকেই বলেন আপু। সো তাদের ক্ষেত্রে কিন্তু তাদের বডির মেটাবলিজমটা আপু আসলে ততটাই উইক, that's why তাদের আসলে ওয়েটটা গেইন করছেন। তার পাশাপাশি অনেকেই আছেন যারা বলেন যে আসলে তারা অনেক খাওয়া দাওয়া করেন বাট তাদের ওয়েট গেইন হয় না। সো তাদের বডির মেটাবলিজম কিন্তু আসলে অতটাই ভালো, That's why তাদের আসলে ওয়েটটা গেইন হচ্ছে না।
ভালো।
সো এই যে এল আর্জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আমাদের বডির মেটাবলিজমটাকে বুস্ট করে। তার পাশাপাশি আরো একটি ইনগ্রেডিয়েন্টস রয়েছে এখানে, যেটি কিনা কার্টিনেক্স, এবং এটি কিন্তু আমাদের বডির যে ফ্যাট সেল রয়েছে সেগুলোকে কিন্তু এনার্জিতে কনভার্ট করতে সাহায্য করে। সো তার পাশাপাশি এখানে কিন্তু রয়েছে লাইপোনেক্স থ্রি হান্ড্রেড, যেটা কিনা একটু পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট আপু। আসলে অনেকেই দেখা যায় যে বডি থেকে একটা ম্যাসিভ ওয়েট লসের পরে তারা একটু উইক হয়ে যান বা তাদের মধ্যে একটা উইকনেস কাজ করে। সো এখানে যেহেতু একটি অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, এটা কিন্তু আপনার হোল বডির মেটাবলিজমটাকে বুস্ট করবে, পাশাপাশি আপনার বডিকে একটি এনার্জি সাপ্লাই দিবে। সো সেরকম কিন্তু আসলে বোধ করার কোনোই কারণ নেই যে আমি আসলে ওয়েট লসের পরে হয়তো বা আমি একটু উইক হয়ে যাব বা আমার ভিতরে উইকনেস কাজ করবে।
না, যেরকম হচ্ছে আমরা ডায়েট করলে, যেটা বলি ডায়েট করলে আমরা অনেক উইক হয়ে যাই, যেরকম জিম করতে পারি না ডায়েট করলে, বা বাসায় সারাক্ষণ শুয়ে থাকতে ইচ্ছা করে, কারণ ক্রাশ ডায়েট করলে কিন্তু অনেকটাই এরকম হয়।
হুম। হ্যাঁ।
যেরকম ওয়াটার ফাস্টিং করলে, ক্রাশ ডায়েট করলে, সেভেন ডেজ যেগুলো হয়, এগ ডায়েট করলে তো অনেক উইক লাগে, যেটা এটাতে কাজ করবে না, তাই না?
হুম। হুম। অনেক উইক লাগে। হ্যাঁ, হ্যাঁ।
আমি আজকে ফার্স্ট সেশনেই নিচ্ছি, তো আমি মনে হয় এটা কন্টিনিউ করব, কারণ হচ্ছে এটা কোরিয়ান প্রোডাক্ট যেহেতু, আর রেলুমিন্সের উপরে আমার অনেক আস্থা আছে।
জি। হুম। হুম।
আমি দীর্ঘদিন ধরে আসছি এখানে, we are family.
হুম। Okay. তো thank you আপু, আসলে আজকে ফার্স্ট সেশন, ইনশাআল্লাহ আপুকে পরবর্তী সেশন গুলোতে আমাদের সাথে পাবো। আর আপু আপনারা আসলে এতটা ভরসা রাখেন বলে কিন্তু আমাদের অন্যান্য ক্লায়েন্টরাও আসলে আমাদের উপরে একটা ভরসা পায় যে আপুরা যেহেতু যাচ্ছে সো আমরাও রেলুমিন্সে যাব।
অবশ্যই ভরসা।
সো এটি তো আপু আসলে হোল বডির উপরে আইভি ড্রিপের মাধ্যমে কাজ করে, কিন্তু আমাদের কাছে কিন্তু আপু আরো অনেক প্রোডাক্ট রয়েছে যেগুলো কিনা ফ্যাট লসের জন্য খুবই ভালো। যেমন এই মুহূর্তে আমার হাতে যে প্রোডাক্টটি আপু আমি আসলে দেখাচ্ছি, এটা কিন্তু লাইপো ল্যাবের একটি প্রোডাক্ট এবং এটিও কিন্তু মেড ইন Korea এবং এটি কিন্তু পিপিসি সলিউশন, যেটা কিনা স্পেসিফিক কোনো এরিয়াতে আপু কাজ করে। দেখা যায় যে আমরা বিশেষ করে আমাদের মেয়েদের, আমাদের কিন্তু লোয়ার অ্যাবডোমেনটা একটু বালকি থাকে, তলপেটে আমরা বলি যে সবসময় একটু বেশি ফ্যাট থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সে সকল এরিয়াতে কেউ যদি চায় সে তার লোয়ার অ্যাবডোমেন ইউজ করতে পারে বা অন্য কারো যে আর্মের এরিয়া গুলো থাকে সেখানে ইউজ করতে পারে।
আর
সো স্পেসিফিক এরিয়া গুলোতে কিন্তু এই ট্রিটমেন্ট গুলো আমরা দিয়ে থাকি।
আচ্ছা, এটা কয়টা করতে হবে যদি এটা যদি স্পেসিফিক এরিয়াতে করি, যেরকম আর্মসটা অনেক ভারী, আমার যেরকম নিজেই ভারী, তো এটা কয়টা সেশন করতে হবে?
আহ হুম। হুম, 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 হুম। আ আপু এখানে আমরা আসলে আ আগে আমাদের পেশেন্টের কিছু হিস্ট্রি আমাদের নিতে হয়, দেন আসলে তাদের সে কতটুকু ওয়েট লস চাচ্ছে তার নির্দিষ্ট এরিয়াতে সেটার উপরে কাউন্ট করতে হয়, দেন আসলে আমরা বলতে পারি যে তার আসলে কয়েকটা সেশন লাগে। তবে মোটামুটি দেখা যায় চার থেকে পাঁচটা সেশন আমরা খুব ভালো একটা রেজাল্ট কিন্তু আপু ভিজিবল পেয়ে যাই।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, আপনি যেহেতু ডাক্তার কাউ বলি, অনেকের থাইরয়েড থাকে, তো অনেকে কিন্তু ওয়েট কমাতে পারে না, আর অনেক থাইরয়েড আমি যতটুকু জানি অনেক থাইরয়েড থাকে যে অনেকে মোটা হয়ে যায়, অনেকে শুকায় যায়, কিন্তু থাইরয়েড যে যাদের থাকে তাদের কি কাজ করবে?
হুম। হুম, হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ আপু অবশ্যই কাজ করবে, কারণ এখানে কিন্তু আমরা লাইপোলাইটিক এর যে সলিউশন গুলো রয়েছে সেগুলো কিন্তু ককটেল হিসেবে ইউজ করি। সো
কারণ আমাদের অডিয়েন্স অনেকেই জানতে চায় যাদের থাইরয়েড আছে, তো আমি বলবো যে থাইরয়েডও এটা কাজ করে, তো আল্লাহর রহমতে এগুলো সবগুলো কাজ করে।
হুম। হুম।
আমি অবশ্যই আপনাদেরকে রিভিউ দিব। আজকে আমার ফার্স্ট সেশন, আমি হয়তোবা তিন চারটা নেওয়ার পর আপনাদেরকে অবশ্যই রিভিউ দিব, বিফোর আফটার অবশ্যই দিব।
হুম। ওকে আপু, thank you আসলে আজকে আমাদের সাথে জয়েন করার জন্য।
হ্যাঁ অবশ্যই।
অনেক অনেক ধন্যবাদ দেওয়ার মাধ্যমে আসলে আমি আজকের ভিডিওটি এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হাফেজ।